اللهم صل على سيدنا
محمد
نبينا شفيعنا
مولانا محمد.
اللهم صل على
سيدنا محمد
نبينا شفيعنا
مولانا محمد.
ای چہرۂ زیبائے تو رشک بتان آزری، ہر چند وصفت می‌کنم در حسن جمال تیری۔
اللهم
صل على
سيدنا محمد
نبينا شفيعنا
مولانا محمد.
اللهم صل على
سيدنا محمد
نبينا شفيعنا
مولانا محمد.
আল্লাহর নূরে পয়দা যিনি, মোদের নবী তিনি, তাহার নূরে জগৎ পয়দা, তাহার নূরে
জগৎ পয়দা,
তাহার নূরে জগৎ পয়দা, মনে দিলে মোরা জানি।
اللهم صل على
سيدنا محمد نبينا شفيعنا
نبينا شفيعنا.
اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا
مولانا محمد.
যেবা পড়ে প্রেমের সাথে দুরুদ নবীর উপর, দোজখ হারাম হবে, দোজখ হারাম হবে আশিক নবীর উপর।
اللهم صل على
سيدنا محمد نبينا شفيعنا
مولانا محمد.
اللهم صل على
سيدنا محمد
نبينا شفيعنا
مولانا محمد.
জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েছি কার উপর? আল্লাহর উপর দুরূদ শরীফ পড়া যায়? নবীর উপর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আজকে মাহফিলে বসছি না? জোরে বলেন, বসছি না? খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার?
এখন আমরা জিকির করব আল্লাহ কার, তারপরে ইনশাআল্লাহ শুরু করব। অল্প সময়ের মধ্যে কোরআন হাদিস মাফিক যতটুকু পারি আলোচনা করব। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলেন, জোরে বলেন। আবার নবীজি মেরাজ শরীফে গিয়েছে, সন্দেহ আছে? জোরে বলেন আছে? মেরাজ শরীফে গিয়ে দেখতে পেলেন জান্নাতের মধ্যে ফেরেশতারা জান্নাতি ফল তৈরি করতেছে। এটা কাদের জন্য? যারা দুনিয়ার মধ্যে মাহফিল করে আল্লাহর জিকির করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অ্যাটেনশন এদিকে, কার জিকির করতেছে? জোরে বলেন না কার? আমার দয়াল নবী রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন জান্নাতের মধ্যে ফেরেশতারা জান্নাতি ফল তৈরি করতেছে। আমার নবী বললেন, ও আকি জিবরাইল, কাদের জন্য এই জান্নাতি নিয়ামত তৈরি করতেছো? সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনার কিছু আশিক উম্মত আছে যারা সিংহ ছাড়া দাগনের বাড়ির মধ্যে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে আল্লাহর ওলির মাহফিলের মধ্যে বসে বসে আল্লাহর জিকির করবে। এই জিকির করার কারণে জান্নাতের মধ্যে তাদের জন্য ফল তৈরি করতেছে। আমার নবী একটু পর দেখতে পাইলেন জান্নাতের মধ্যে ফল তৈরি করা বন্ধ হয়ে গেছে। আমার নবী বললেন, ও জিবরাইল, জান্নাতের মধ্যে কিছুক্ষণ আগে দেখলাম ফল তৈরি করতেছে, আর এখন দেখতেছি জান্নাতের মধ্যে ফল তৈরি করা বন্ধ হয়ে গেছে। কেন কেন কেন? আমার নবী জানে কি জানে না? আস্তে কইলে মানে না, জোরে কেন জানি না। আমার নবী জানে, তারপরও জানা সত্ত্বেও প্রশ্ন করা হলো সুন্নত। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো।